ও ফাইনালি গাইস আমরা ফুরফুরি নগরে ঢুকতে যাচ্ছি। ও আমরা কিন্তু অলরেডি ঢুকে গেছি গাইস। ওরে এখন আমরা আসি মোটু পাতলুর সাথে। এই দেখো মোটু পাতলু, ডাক্তার ঝটকা, ঘসিতারাম এবং কি সিঙ্গাম স্যার আছে আমার সাথে। আমরা বসে সবাই একসাথে সিঙ্গারা খাচ্ছি চাওয়ালার দোকানে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো। তো আবার নিয়ে আসলাম নতুন গেম প্লে ভিডিও। চলো আমি কিন্তু আজকে যাচ্ছি মোটু পাতলুর বাড়ি ফুরফুরি নগরে। তো আমি কিন্তু এখন পুলিশ স্টেশন আছি, তোমরা কিন্তু দেখতেই পারছো আমি কিন্তু পুলিশ স্টেশন আছি, সামনে আমার এয়ারপোর্ট। তো আমি কিসের জন্য পুলিশ স্টেশন আছি তোমাদেরকে বলতেছি। তো আমি পুলিশ স্টেশনে আছি একটা কারণে। তো আমার হচ্ছে মোটু পাতলু যত বাড়িতে যাব এখান থেকে প্রায় পনেরো হাজার কিলোমিটার দূরে। তো তার জন্য আমি এখান থেকে ভিসা করতেছি, যেহেতু আমি ওই দেশে যাব তার জন্য আমি ভিসা করতেছি। তো ভিসা আমি অনেকদিন আগেই দিয়েছিলাম, তো আজকে ভিসা আমার হয়ে গেছে। তার জন্য আমি কিন্তু পুলিশ স্টেশনে আইছি, এখন একটু দেরি আছে তার জন্য। তো আমি কিন্তু ফাইনালি কিন্তু ব্যাগটা নিয়ে বাড়াই গেলাম। এখানে কিন্তু আমি অনেকক্ষণ বসে আছিলাম, তোমাদের কিন্তু আমি দেখাইনি। তো আমার কিন্তু ভিসা সবকিছু কমপ্লিট। তো আমি কিন্তু ব্যাগ করে সাথে করে নিয়ে বাড়াই যাচ্ছি। তো আমি দেখতে পাচ্ছি যে ব্যাগ কিন্তু আমার সাথে রয়েছে। তো কিন্তু এটা, এটা আমার গাড়ি। তো এই গাড়ি নিয়ে কিন্তু আমি বাসে করে চলে যাব। আমাকে কিন্তু বাসে করে যেতে হবে, ট্রেন আর নাই। তো আমি কিন্তু প্রথম পার্টে ট্রেনে গেছিলাম, তো এখন আর ট্রেনে যাওয়া হতে হবে না, এখন আমার বাসে যাওয়া লাগবে। বাসে যাই তো ভালো, যেহেতু আমি ট্রেনে গেছিলাম, ট্রেনে যেতে আমি কিছু দেখতে পারিনি। বাসে যেতে, বাসে গেলে অনেক কিছু দেখা যায়, যেহেতু একটা পাহাড় আছে, এবার কি একটা মরুভূমির মতো জায়গা আছে, এগুলো দেখা যায়। চলো কিন্তু আমি গাড়ি নিয়ে কিন্তু বাড়াই বললাম। আগে আমি এখান থেকে আগে বাড়িতে যাবো। তো আমি কিন্তু বাড়িতে চলে আসলাম। বাড়িতে গিয়ে আমি সব জামা কাপড় চেঞ্জ টেঞ্জ করে তারপরে আমি বাড়াই পড়বো। চলো যাই হোক, আমি কিন্তু গাড়ি উঠাইছি, উঠাই উঠে সামনে থুবো, সামনে থুয়ে আমি ঘরে যাই ব্যাগ ট্যাগ নিয়ে আবারও চলে আসবো। চলো আগে জায়গা মতো গাড়িটা থুই, এখানে থুবো। হ্যাঁ, এখানে থোয়ার পর আমি এখন দেখতে পাচ্ছি আমি বাড়াইছি। বাড়ানোর পরে এখন আমি সামনে যাবো, মানে ঘরে যাবো। ঘরে গিয়ে আমি সবকিছু চেঞ্জ টেঞ্জ করে আসি, কারণ আর সময় নেই। আমি খাওয়া দাওয়া করা, গোসল টোসল করার সময় পাবো না, এই জন্য আমি এখনই বাড়াই যাবো, কারণ রাতে আমার বাস হলো। কিন্তু আমি সবকিছু চেঞ্জ টেঞ্জ করে বাড়াটা চলে আসলাম, গোসলও দিছি। অল্প একটু সময় নিয়ে সব কাজ কাম করে আবারও চলে আসছে। সো গাড়ি নিয়ে এখন আমি বাড়ায় যাবো, কারণ আমার হাতে আর বেশি সময় নেই, একটু পর সন্ধ্যা যাবে, তারপরে আমার বাস। চলো আমি অনেক টাকা খরচ করছি মোটু পাতলুর বাড়ি যাওয়ার জন্য। ফাইনালি কিন্তু আমার স্বপ্ন পূর্ণ হয়ে গেছে। এখন আমি গাড়ি নিয়ে চলে যাবো। এই দেখো এখন গাড়িটা ঘুরে এখনই চলে যাবো এখান থেকে। সুন্দরভাবে গাড়িটা ঘুরাই নিয়ে আগে সুন্দরভাবে ঘুরে নিয়ে চলে যাবো। আগে বাস স্ট্যান্ডে যাই, তারপরে কথা হচ্ছে। চলো আগে বাস স্ট্যান্ডে চলে যাই। তো আমি কিন্তু বাস স্ট্যান্ডে প্রায় কাছাকাছি চলে এসেছি, আর একটু হলে চলে যাবো আমাদের বাস স্ট্যান্ডে। চলো সামনে কিন্তু যে ওটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু আমাদের বাস স্ট্যান্ড। চলো আমি কিন্তু চলে এসেছি, আর একটুখানি আর, আর যাইতে কিছুক্ষণ লাগবে ওখানে। চলো চলো চলো, তারপরে আমাকে একটু সময় কাটাতে হবে এখানে এখানে যাই। চলো যাই হোক, আমি চলে এসেছি প্রায় কাছে। চলো এখানে আমি এক সাইডে গাড়িটা আমি স্ট্যান্ড করি। চলো কিন্তু আমি চলে এসেছি কাছে, এখানে আমি গাড়িটা থুবো। চলো এখানে থুই, আর বেশি নিয়ে যাওয়া লাগবে না, এখানে আমি গাড়িটা থুবো। চলো এখান থেকে থুই আমি গাড়িটার নামে একটু সময় টময় কাটাই।
আহ অনেকক্ষণ যাবৎ গাড়ি চালাইছি তো শরীর টরীর জানি কেমন করতেছে। তো যাই হোক সামনে যাই দেখি সামনে কি করা যায়, সময় টময় কাটানো যায় কি। তো ফাইনালি কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর একটু পর কিন্তু হয়ে যাবে রাত। তো রাতে দেখা হচ্ছে তোমাদের সাথে বাসের সাথে। তো ফাইনালি কিন্তু আমাদের সময় হয়ে গেছে এবং কি বাসও চলে এসেছে। আর কিছুক্ষণ বাস দাঁড়াবে, চলো দৌড় দিয়ে বাসে উঠি। আমি ওঠার পরই বাস ছেড়ে দিবে। চলো চলো আগে দৌড় দিয়ে বাসে উঠে পড়ি, তারপরে কথা হচ্ছে। চলো আগে বাসের সামনে উঠে পড়ি। হ্যাঁ ভাই সামনে উঠে পড়ছি, তোর একটু পরে বাসে টান দেবে। তো ফাইনালি বাসে কিন্তু লাইট জ্বলা দিছে এবং কি বাসও ছেড়ে দিছে যাইতে। বললো দুদিন লাগবে সেখানে যাইতে। তো যাই হোক আমি কিন্তু ওই আন্দাজে বসে পড়ছি এক সিটে, কোনো নড়াচড়া যাবে না। খাওয়া দাওয়ার পর আবারও শুরু হয়ে যাবে। তোর সামনে গাড়ি আছে তো মনে হচ্ছে ভাই যাতে কত মজা লাগছে ভাই, দেখছো রাতের বেলাতে কত মজা আমাদের সিটি টুকা। ও ভাই কোথায় থেকে কোথায় যাবো রে ভাই, তার নাই ঠিক ঠিকানা। চলো একদিন পর। চলো ভাই এখানে আসতে আমাদের পুরো রাত পুরো দিন লাগছে। তারপর আবার একদিন বলে এখানে এই পাহাড়টা পার হতে আমাদের কিন্তু একদিন সময় লাগছে, মানে সারাদিন। আর আমরা কিন্তু পাহাড় পাড়ে যাবার একটু পরে, মানে একটু পর আমাদের রাস্তা আছে, সেই রাস্তায় যাবো। চলো একবার কথা হচ্ছে ফুরফুরি নগরের সামনে। তো ফাইনালি আমরা কিন্তু ফুরফুরি রাস্তায় চলে এসে এই বাস না বাস আমাদের চেঞ্জ করা হয়েছে আর একটা, তার জন্য ওই বাসের চাকা লিক হয়ে গেছে। তুমি দেখতে পাচ্ছ যে বাস কিন্তু এটা আর একটা বাস। চলো যাই হোক আমরা কিন্তু কাছাকাছি চলে এসেছি। আর একটু পরেই যে বড় ব্রিজটা দেখতেছো না, উঁচু জায়গা, সরি ওটা পাহাড়, ওই পাহাড়ের উপরে উঠলে কিন্তু আমরা চলে যাবো মোটু পাতলুর বাসায়। সরি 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 বাসায় না বাসায় না, মোটু পাতলু ফুরফুরি নগরে। তোমরা যে এটা পার হওয়ার পরে আমরা চলে যাবো। এখানে একটু ব্রেক করে ব্রেক করে আস্তে করে উপর দিকে উঠে দিবে। আর আমি কিন্তু সবার পিছে বসে দেখছো, মানে আমাকে সব মেয়েটের পিছে বসা দিচ্ছে, এই জন্য কিছু করার নেই। তোর আস্তে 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 উপরের দিকে উঠতেছি। আরে ভাই কি উঁচা ব্রিজ রে, কি বলবো এই যে পাহাড়। তোর এই পাহাড়টা পার হওয়ার পরে কিন্তু আমরা মোটু পাতলুর বাসায় চলে যাবো। বা ভাই সরি, মোটু পাতলুর বাসায় গিয়ে ফুরফুরি নগর তো ঠিকই আছে মোটু পাতলুর এটা। দেখছো ভাই ব্রিজটা কেমন ভাই, উঁচা নিচা। আরে ভাই কি বলবো, এই দেখো এই দেখো চলে এসেছি কিন্তু আমরা ফুরফুরি নগর। কিছুক্ষণ পরে আমরা ভিতরে ঢুকে পড়বো। চলো আর কিছুক্ষণ পরে এই দেখো ফাইনালি কিন্তু আমরা ফুরফুরি নগরে ঢুকে পড়লাম। ও কত আনন্দ লাগতেছে, প্রায় তিন দিন পর মোটু পাতলুর বাসায়। চলো ওরা বলছে এখন দুই দিন, দুই দিন লাগে না, তিন দিন সময় লাগছে। তিন দিন ভাই একইভাবে ডুব গোসল দেওয়া নাই, কিন্তু খাওয়া দাওয়া ঠিকই আছিল, খাওয়া দাওয়া টেনশন নাই। কিন্তু পাহাড়টা পার হতে একদিন লাগছে। ওর বাসায় আমরা কিন্তু খাবার কিনে নিয়েছিলাম। এই দেখো চার দোকান, এই যে এই সেই চায়ের দোকান। চলো যাই হোক এখানে বাসটা স্ট্যান্ড করতেছে। বাস এখানে অনেক দূর থেকে নিয়েছে, তো বাসটা এখন এখানে পরিষ্কার টরিষ্কার করে তারপর আবার টান দিবে মানে কোন জায়গায়। আর আমরা কিন্তু আজকে যাব, মানে আমি কিন্তু আজকে এখানে চলে যাবো এই বাসেই। চলো যাই হোক আমরা কিন্তু চলে এসেছি এখন এখানে বাস থেকে নামি। চলো আগে বাস থেকে সুন্দরভাবে নেমে নিই। এটা কিন্তু ম- মোটু পাতলুর বাড়ি যে এখানেই। চলো আমি আগে বাস থেকে নেমে দিই। এখানে অনেক মানুষ দাঁড়ায় আছে, তারা মানে যাবে নাকি। তোর বাসের নামা শেষ, দেখি আমি এখন যাই দেখি কোথায় যাওয়া যায়। আর আমার ব্যাগটা কিন্তু বাসের ভিতরে আছে, এই ব্যাগটা আনি নেই, তো ব্যাগটা আনতে ভালো লাগে না আমার। সুন্দরভাবে চলে যাবে। এটা কিন্তু সেই মোটু পাতলুর ফুরফুরি নগর। তোমরা এখানে মূর্তিটা দেখতে পারছো, তোমরা কিন্তু ভিডিওতে কিন্তু দেখতে পারছো। আর আমি কিন্তু ফাইনালি মোটু পাতলুর সাথে এসে বসলাম, তাদের সাথে সিঙ্গারা খাচ্ছি। এখানে আছে মোটু পাতলু, ডক্টর ঝটকা, ঘসেটিরাম এবং সিঙ্গাম স্যার আছে আমাদের সাথে চাওয়ালা।
তো চাওয়ালা সুন্দর সুন্দর আর গরম গরম সমোসা বানাচ্ছে, আমাদেরকে চা দিল, সিঙ্গারা দিল, আমরা কিন্তু সবাই মিলে খাচ্ছি। ডাক্তার ঝটকার সাথে গল্প করতেছি, কৌশিকরামের সাথে গল্প করতেছি, সিঙ্গাম সাথে সাথে গল্প করতেছি, মোটু পাতলুর সাথে গল্প করতেছি। ভাই আমার অনেক মজা লাগতেছে, কি বলবো ভাই, অনেক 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 মজা লাগতেছে। তোমরা দেখতেছো এখানে সবাই আমরা একসাথে একদিন খাওয়ার জন্য একটু মজা টজা করে যে আর করা হবে না। তো দেখতে পাচ্ছি যে সিঙ্গারা আছে এখানে। আমি দেখো বসে বসে গোল কি বলতেছি তাদেরকে, এখানে আমার সিঙ্গারা খাওয়ার খুব লোভ উঠতেছে, কিন্তু আমি তাদেরকে কিছু বলতে পারতেছি না। দেখো চালা কিন্তু সিঙ্গারা গরম গরম ভাজতেছে এখনো। আসল কথা এখানে এখানে অনেক কিছু বেচা হয়, আর এটাই কিন্তু মোটু পাতলু শহর। মোটু পাতলু এখানে সব ভালো ই করে, চলাচল করে। চলো সিঙ্গাম স্যার কি বলতেছে তাদের সাথে জানি কি বলতেছে, কোথায় ঘুরতে যাবে না কি করবে ভাই, কিছু কি বলতেছে ভাই আমি কিছু বুঝতেছি না তাদের কথা, তাদের কি কথা ভাই আমি এটা বুঝতেছি না। দেখো এখানে ওরা সবাই সবাই গল্প করতেছে না, আমিও কিন্তু গল্প করতেছি তাদের সাথে। তো কি গল্প করতেছি এটা তোমাদের শোনাতে পারবো না। অনেক মজা লাগতেছে, দেখছো কত সুন্দর করে গল্প করতেছি সবাই একসাথে, কতক্ষণ ধরে গল্প করতেছি। একটু পর আমরা যাবো বেড়াইতে, দেখছো আরে এটা কিন্তু পুরোপুরি মোটু পাতলুর শহর, তোমরা কিন্তু পুরাই দেখতে পারছো কিন্তু ভালো মতো। এখানে আমি বসে থাকতে থাকতে বোরিং হয়ে গেছি, তাও এদের সাথে তো আমি একটু উঠাতে করতে পারতেছি না, কি করবো এটা ভাবতেছি। তো অনেকক্ষণ কথাবার্তা হলো, এখনো কিছু বলে না, কি করবো না করবো ভাই, এখনো উঠতেছে না। প্রায় দুই তিন ঘন্টার মতো এখানে বসে আছি একটা না, কি করবে ভাই কিছু বুঝতেছি না, এটা কি করতে চাচ্ছে আমি কিন্তু এটা বলতেছি না। তো তাদের সাথে অনেকক্ষণ কথাবার্তা হলো, আমি এখন একটু ঘুরে টুরে তারপরে এখান থেকে চলে যাবো। দেখো চাওয়ালার দোকানও চাওয়ালা চলে গেছে বাড়িতে, মোটু পাতলু চলে গেছে তাদের কাজে, এবং তারা সবাই তাদের কাজে চলে গেছে। আমাকে বলছে যাবে নাকি, আমি বলছি না আমার সময় নেই, আমি চলে যাবো। সে বললো এত তাড়াতাড়ি চলে আস-, চলে যাবা, একদিন আসলে একদিনে চলে যাবা। আমি বললাম কিছু করার নাই, যাওয়াই লাগবে। তো যাই হোক এখন আর কিছু করার নাই, যে সামনে বাসওয়ালা আছে, চলো আমরা যাই, বাসে উঠে পড়ি। এটা আমার ডাকতেছে যে সময় হয়ে গেছে, তোরা যে ডাকতেছে কিন্তু দেখছো।